নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজছে বেলা বারোটার মতন, রবিবার সকাল। সকাল থেকে অনেকটা সময় আমরা অলরেডি কাটিয়ে ফেলেছি। তো বেলা বারোটার সময় এসে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, না গরম না ঠান্ডা, মানে একদম প্রকৃত বসন্ত যাকে বলা চলে আর কি। আজকে থেকে নতুন ফ্ল্যাটের সমস্ত কিছু কাজকর্ম শুরু হওয়ার কথা রয়েছে, তো সেজন্য সকাল থেকে একটু ব্যস্ততা ছিল, ও বেরিয়ে গিয়েছিল। তো তো চলুন ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো এখনও আমাদের স্নান টান কিছু হয়নি, মিষ্টিকে স্নান করাবো, তারপর আমি স্নান করবো, তারপর মিষ্টিকে খাওয়াবো। তো পরপর সমস্ত কাজকর্ম চলতেই থাকবে। প্লাস বিকালে বেরানোর রয়েছে, প্রচুর জিনিসপত্র কেনাকাটা করার রয়েছে। ওদিকে মিষ্টির খাবারটা বসিয়ে দিয়েছি, প্রেশারের সিটি পড়ছে। তো চলুন দিনটা এগানো যাক এবং ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক।
মাম্মা কি করছো? বাবার কাছে আদর খাওয়া হচ্ছে? বাবা আজকে খুব ব্যস্ত। হুম, মিষ্টি এই একটু ঘুম থেকে উঠলো, মানে সকালে অনেকক্ষণ উঠে পড়েছে, উঠে পড়ার পর ব্রেকফাস্ট সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপর আবার একটু মাঝে ঘুমিয়ে পড়েছিল, এখন আবার উঠলো। চলো মামা এবার স্নান টান করে নেবে, সব কাজগুলো এগোতে হবে আস্তে আস্তে। মিষ্টি মিষ্টিকে অনেকদিন ধরে ভাবছি যে শ্যাম্পু করাবো, কিন্তু ওয়েদারটা এরকম হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম। তো প্রায় দু আড়াই মাস হয়ে গেল, মানে শীত পড়ার আগে সেই শ্যাম্পু হয়েছিল মিষ্টির চুলে, এখনও আর শ্যাম্পু ট্যাম্পু করাইনি, আর গায়ে সাবানও দেওয়া দেওয়া হয়নি সেরকমভাবে।
তো মিষ্টি তো আগে হিমালয় শ্যাম্পুই ব্যবহার করতো, কিন্তু তারপর আমি এইটা অর্ডার করেছিলাম Cetaphil calendula. এটা বডি ওয়াশ প্লাস শ্যাম্পু রয়েছে, মানে সাবান হিসাবে ব্যবহার করা যাবে আবার শ্যাম্পু হিসাবেও। এখন অবধি এটা ব্যবহার করিনি, ব্যবহার করার পর বুঝতে পারবো যে কেমন। Cetaphil product তো আশা করছি ভালোই হবে।
কোনোদিন মনে পড়ে না ছোটোবেলা থেকে নিজের হাতে আমি মেকআপ করেছি। মেকআপ করেছি বলতে সেই প্রথম হয়তো বিয়ের সময়, আর তারপর হচ্ছে স্বাদের অনুষ্ঠানগুলো, আর তারপর মিষ্টির অন্নপ্রাশনে, তাও পার্লারের লোক এসে করিয়ে দিয়েছিল, কিন্তু নিজের হাতে মেকআপ কখনো করিনি। তো ভ্যালেন্টাইন্স ডেতে কী নেব ও জিজ্ঞেস করেছিল আমাকে, কিন্তু আমি সেরকমভাবে বলিনি কিছু লাগবে আর কি, সেজন্য নিজেই অনলাইন থেকে এই বিউটি প্রোডাক্টসগুলো অর্ডার করেছিল। তো এখানে রয়েছে একটা ফাউন্ডেশন, ন দশ বছর আগেকার কথা, বিয়ের তত্ত্বে দেওয়া হয়েছিল ফাউন্ডেশন, সেই ও মনে করে রেখেছিল আমি কোন ফাউন্ডেশনটা নিয়ে এসেছিলাম বিয়ের তত্ত্বে, তো সেই পরে পরে নষ্ট হয়েছিল। তো এই একটা ফাউন্ডেশন অর্ডার করেছে, আর নাকি একটা কম্প্যাক্টও অর্ডার করেছে, এখনও সেটা আসেনি।
আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডের দিনই অর্ডার করেছি সেজন্য আস্তে আস্তে একটু লেট হলো। আর এখানে রয়েছে একটা পাফ। তো কালকে আমি ফাউন্ডেশনটা একটুখানি মুখে অ্যাপ্লাই করে দেখছিলাম রাত্রেবেলা, তো সেই জন্য পাফের মধ্যে একটুখানি লেগে রয়েছে। আর আরও একটা রয়েছে যেটা হচ্ছে একটা ল্যাকমের লিপস্টিক অর্ডার করেছিল। পাফটা বেশ সুন্দর রয়েছে, এটা বেশ সফট রয়েছে, আর এটা দিয়ে ফাউন্ডেশনটা খুব সুন্দরভাবে মুখে অ্যাপ্লাই করা যাচ্ছে। আর এখানে ওই যে বললাম একটা ল্যাকমের লিপস্টিক, ও যখন সিমলাতে গিয়েছিল আমার জন্য একটা বেবি পিঙ্ক কালারের লিপস্টিক এনেছিল। সেই লিপস্টিকের কালারটা আর সত্যি খুঁজে পাই না এখন, তবে এই লিপস্টিকের কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। তো আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি। এই তিনটে জিনিসই আপাতত এসেছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আরও একটা মনে হয় ফাউন্ডেশন আর মনে হয় কাজল অর্ডার করেছে। লিপস্টিকের কালারটা দুর্দান্ত রয়েছে, আর এটা ম্যাট ফিনিশ নয়, ক্রিম টাইপের যে লিপস্টিকগুলো হয় সেরকম রয়েছে। তো আমিও ভাবছিলাম যে ভালোই হয়েছে একদিকে, কারণ কি ম্যাট ফিনিশ লিপস্টিকগুলো দিলে না ঠোঁটটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়। তো আপনারা যদি প্রোডাক্টগুলো কিনতে চান ডেফিনেটলি আমাকে বলবেন, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো ডেসক্রিপশান বক্সে।
তো এখানে মিষ্টির খাবার একদম রেডি, আর এখানে আমি ভাত বসিয়ে দেব। ভাতটা আস্তে আস্তে হতে থাকুক, তার মধ্যে মিষ্টিকে সমস্ত কিছু করিয়ে নিই।
মিষ্টিকে স্নান করানো কমপ্লিট, আর এখন ওর গায়ে অ্যাপ্লাই করে দেবো আমি বডি লোশন। Cetaphil র বডি লোশনটা মিষ্টি ইউজ করে, আর এখন থেকে এখন যেহেতু একটু ভালোই বেশ গরম পড়ে গেছে, তো সেজন্য রাত্রেও আমি ওকে মাখিয়ে দিই Cetaphil র বডি লোশনটা। মিষ্টির স্কিনে এটা ভীষণ স্যুট করেছে, আর মিষ্টির স্কিন টাইপও অনেক ভালো হয়েছে আগের থেকে। তো এই যে এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আজকে দুপুরের খাবারে রয়েছে পেঁপে সেদ্ধ, আর তার সাথে রয়েছে রবিবারে যেরকম চিকেন থাকে আর কি, নর্মাল চিকেন রয়েছে আজকে। আর মিষ্টি এখন একটু ঘুম দিয়েছে, আর আমাদের খাওয়া দাওয়া হতে হতেই আশা করছি উঠে পড়বে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি আর মিষ্টি এখন শুয়ে আছি। ওর বাবা আবার বেরিয়েছে একটুখানি কলাপসিবল গেট এই সমস্ত কিছুর অর্ডার দেওয়ার জন্য। আর আজকে মমের ওখানে মাসিরা এসেছে, সমস্ত জিনিসপত্র কিছু জিনিসপত্র নিয়ে যাবে মমের ওখান থেকে, তো সেই জন্য ও গিয়েছে ওখানে। আর এই এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে তিনটে। আমি আর মিষ্টি দুপুরের রবিবাসরীয় সময় অতিক্রান্ত করছি। আর মিষ্টির কিছু কিছু জিনিস খুব প্রিয়, যেরকম হচ্ছে এই সমস্ত জিনিসগুলো, এই যে আমার জামায় রয়েছে, এগুলো দিয়ে ও মুখে দিয়ে মানে আরামে খাবে, এগুলো আরামে খাবে, মানে ওকে কোনো খেলনা দিতে লাগবে না, তাই তো মাম্মা?
কি হচ্ছে এটা? এটা কালকে থেকে নতুন শিখেছি। কি কি মিষ্টিকে আজকে সুন্দরভাবে সাবান মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। তো ওর বাবা ভিডিওটা করেছিল, কিন্তু কোনোভাবে আর কি ভিডিওটা অন হয়নি বা কিছু একটা হয়েছে, যার জন্য ভিডিওটা ক্যাপচার করা যায়নি। আর আজকে ওই Cetaphil বডি ওয়াশটা ইউজ করেছি, খুবই ভালো বডি ওয়াশটা, এবং মুখে দিয়েছিলাম মিষ্টির, একদমই চোখ জ্বালা করে না বাচ্চাদের। তো এই যে এখন ম্যাডামের এই কাজ, বালিশ ধরে ধরে সারাক্ষণ দাঁড়িয়ে থাকা। নতুন এখন দাঁড়ানো শিখে হাত হাতের ওপর পড়ে গেছে। তো এখন নতুন দাঁড়ানো শিখেছে তো খুব মানে দাঁড়াতে ওর ইচ্ছা করছে, সব সময় পারলে দাঁড়িয়ে থাকে, এরকম একটা ব্যাপার। তো আমরা এই যে একদম রেডি হয়ে গেছি, হাতে অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি। আর মিষ্টি মমের কাছে থাকছে, মিষ্টিকে মমের কাছে রেখে দিয়ে তারপরে আমাদের আজকে আসতে হয়তো একটু লেট হতে পারে, তো অনেকগুলো কাজ রয়েছে, তাই না বলো? কি কি কাজ রয়েছে বলো?
পরপর পরপর অনেকগুলো কাজ রয়েছে।
হুম,
রঙের দোকানে যাওয়া আছে, বেসিন চুজ করার ব্যাপার আছে, মানে ভ্যারাইটিস রকম কাজ, কলাসিবল গেট রয়েছে।
কলাপসিবল গেট, হ্যাঁ
দেখা যাক কতটুকু কমপ্লিট করা যায়।
হ্যাঁ
এখনও তো বাজে সন্ধ্যে সাড়ে সাতটা বাজে।
হ্যাঁ, তারপর চিমনি, তাই তো?
না, চিমনিটা অনলাইন থেকে নিয়ে নেবো,
তুমি বললে গ্রেট ইস্টার্নে যাবে,
পসিবল হবে না, টাইমটা দেখো।
সেটাই। তো চলো বেরানো যাক, দেখা যাক কতগুলো কাজ শেষ করে আসতে পারি, আর ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক।
একদম।
তো ফ্ল্যাটে যে বেসিনটা দেওয়া হচ্ছে, মানে প্রোমোটার যে টাইপের বেসিনটা দিচ্ছে, সেটা আমাদের মোটেও পছন্দ হয়নি, খুবই ব্যাড কোয়ালিটির। তো সেজন্য আমরা বললাম যে সেটা আমরা এক্সচেঞ্জ করতে চাই, আর যদি এক্সচেঞ্জ করতে চাই ওদেরই দোকান থেকে নিতে হবে। তো আমরা এখন চলে এসেছি মা মার্বেলসে। তো এখান থেকেই বেসিন আমাদেরকে চুজ করতে হবে যা রয়েছে তার মধ্যে থেকেই। তো দেখা যাক কোনটা নিই। তো অনেকগুলো বেসিনের কালেকশানই আমরা এখানে দেখলাম এবং তার মধ্যে থেকে একটা চুজ করলাম। তো ওই সাইডেও আরও অনেক বেসিনের কালেকশন রয়েছে, তো কোনটা চুজ করলাম সেটা ডেফিনেটলি যখন বসানো হবে সেটা তখন আপনাদের সঙ্গে শেয়ার করব।
রং মোটামুটি আমরা চুজ করে এসেছি আগে থেকে, তো এখানে দেখা যাক কোনগুলো অ্যাভেলেবেল রয়েছে। প্রচুর ভ্যারিয়েশন রয়েছে দেখতে পাচ্ছি, দেখা যাক কোনটা নিই।
সব ঠিকঠাক আছে, একটু দেখে নেন তো।
তো এই যে আমাদের আজকে প্রথম প্রাইমার নেওয়া হলো, আর হচ্ছে শিরিষ কাগজ, তাই তো? আর স্কুটি হয়ে খুব সুবিধা বলো। তো আমরা এখন যাব হচ্ছে ফ্ল্যাটে। তো এই যে আমরা চলে এলাম হচ্ছে ফ্ল্যাটের সামনে। তো অনেক লোকজনই এসে গেছে প্রায়। তো এই হচ্ছে ফ্ল্যাটে যাওয়ার রাস্তা।
ভালো আছে।
পরিবেশটা সত্যি খুব ভালো, খুব শান্তিপ্রিয় পরিবেশ। তো চলো ভিতরে যাওয়া যাক। তুমি চাবি এনেছো?
হ্যাঁ,
চলো। তো আমরা এই প্রথম, তো আমি প্রথম রাত্রেবেলা এলাম আর কি। আর যেহেতু এখনো মিটারের কাজ হয়নি, তো সেজন্য লাইট নেই। আজকে জাস্ট ওই ইলেকট্রিকের কিছু কিছু কাজ হয়েছে, তো সেজন্য অন্ধকার থাকবে।
আর মিটারের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, আস্তে আস্তে চার পাঁচ দিন টাইম লাগবে।
হ্যাঁ, যে এটা যেহেতু প্রমোটারের হাতে, আমাদের কিছু করার নেই, প্রমোটারই সবকিছু করবে।
আর সবেমাত্র কালকে রেজিস্ট্রি হলো, আর আজকের মধ্যে অনেকটা কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
কলার সিভিল গেটের জন্য অর্ডার দেওয়া হয়েছে, রং রঙের দোকানে গেলাম, বেসিং, তারপর হচ্ছে রং মিস্ত্রি আসলো।
বেসিন, হ্যাঁ হুম, চলো তাহলে ওপরে যাওয়া যাক।
পুরো অন্ধকার।
ঠিক আছে, আলো যাচ্ছে, চলো ফ্ল্যাশ লাইট জ্বেলে নিলাম। তো আজকে সমস্ত কিছু কাজকর্ম হয়েছে, এইদিকে সুইচ টুইচ লাগানো হয়েছে। আর ওদিকে মম বলছিল, মম এসেছিল, একটা টাইলস নাকি ভেঙে গেছে, এখানে একটা টাইলস ভেঙে গেছে, তো এখানে অ্যাকোয়াগার্ডের লাইন করা হয়েছে, ওরা বলেছে ঠিক করে দেবে। তো ফ্ল্যাশ লাইট জ্বেলে সমস্ত কিছু। এদিকে বাইরে আলো আছে কিন্তু,
না
বাইরে সুন্দর আলো আছে, ফ্ল্যাটে আলো জ্বলছে, এদিকে এরা এসে গেছে। তো আমরা এই জাস্ট জিনিসপত্রগুলো রেখে চলে যাব, কারণ কি কালকে থেকে রঙের কাজ শুরু হবে। আর চলুন একটুখানি ব্যালকনিতে যাওয়া যাক আর দেখা যাক সন্ধ্যেবেলার ভিউটা কিরকম লাগে।
মানে এসি লাইনের জন্য একটু ফাঁকা রেখেছে।
আছে, লাগিয়ে দাও।
তো আমরা চলে এলাম এখন একটুখানি ছাদে। ছাদে আসার পর এত ভালো লাগছে যে কি বলবো। আর খুব হাওয়া রয়েছে আজকে। আর হচ্ছে সকালবেলা এসেছিলাম একবার ছাদে, যখন প্রথম প্রথম, তখনও নেওয়া হয়নি ফ্ল্যাটটা, তো আজকে নেওয়া হয়ে গেছে, তারপর এসেছি, খুব ভালো লাগছে, তাই না বলো?
একদম। আরও সবসময় ছাদ পছন্দ করে, আমার বাড়ির ছাদটা খুব পছন্দ করে।
ভীষণ ভীষণ। হ্যাঁ, আর বিশেষ করে গরমকালে ছাদে ওঠার মজাটাই আলাদা, মানে এই দূর দূর থেকে ছোট ছোট লাইটগুলো দেখা যায়, আর তার সাথে সাথে আমাদের সামনেই যেহেতু বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, গাড়িগুলো যায় না, খুব ভালো লাগে।
আর সত্যি কথা বলতে কি ভাবো তো, আমাদের একটা অ্যাসেট করতে পারলাম, সত্যি এটা ভালো লাগে।
একদম।
তোমার একটা অ্যাসেট হলো, তোমার একটা অ্যাসেট হলো, বুঝলে? আচ্ছা।
ফ্ল্যাট থেকে আমরা বেরিয়ে আবার চলে এলাম দুর্গানগরের দিকে। তো এখানে আমরা দেখছিলাম হচ্ছে শু ক্যাবিনেট। এই শু ক্যাবিনেটগুলো পঁচিশশো, কোনোটা ছাব্বিশশো, কোনোটা বাইশশো এরকম রেঞ্জের রয়েছে। যেটা এই মুহূর্তে আমরা দেখছি সেটার দাম রয়েছে ছাব্বিশশো। তো মমের ফ্ল্যাটে একটা শু ক্যাবিনেটের খুব দরকার রয়েছে, সেজন্য আমরা একটা দেখে গেলাম। তবে মম ওখানে পুরোপুরি শিফট না হওয়া অবধি শু ক্যাবিনেট কিনবো না। তারপর আমরা চলে এলাম এই যে লাইটের দোকানে, বেশ কয়েকটা লাইট, তারপর হচ্ছে বাল্ব এবং পাখা আমরা নেব এখান থেকে। ফ্যান যেগুলো রয়েছে তার মধ্যে প্রচুর ভ্যারাইটি ছিল, যেরকম ক্রম্পটন কোম্পানির ছিল, তারপর হচ্ছে হ্যাভেলসের। তো হ্যাভেলসের এই মডেলটা খুব ভালো লাগলো, ব্লু কালারের ম্যাট ফিনিশের ওপর ছিল। আমাদের সমস্ত কেনাকাটা করা কমপ্লিট। আর এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের বাড়িতে, ফ্ল্যাটে আর ঢুকবো না, এই সমস্ত জিনিস এখন আমাদের বাড়িতেই থাকবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বেশ কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।